আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমার রাতের রান্নাবান্না চলছে। রান্নাবান্না করতে মোটেও ভালো লাগে না, কিন্তু খেতে হবে, যার জন্য রান্না তো করতেই হয়। তো আজকে আমি কি কি রান্না করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো এই যে ডাল রান্না করলাম। আর বন্ধুরা, এখনও আমার গ্যাসের চুলা কিনা হয় নাই, যার জন্য হিটারে রান্না করছি। আর আজকে হচ্ছে ডাল রান্না করব। আর ডালের রান্না প্রায় শেষ, এখন হচ্ছে ডালে হচ্ছে বাগার দিব। আর এখানে এই যে লাউ শাক কাটাকুটি করছি, লাউ শাক ভাজি করব। আমার কাছে ভাজা ভাজি অনেক মজা লাগে, শাক ভাজি বিশেষ করে আমার খুব প্রিয়। আর এগুলো একদম খেতে থেকে ওঠানো তরতাজা শাক ছিল, গতকালকে কেনা হয়েছিল, কিন্তু গতকালকে আমি সময়ের অভাবে কাটতে পারি নাই বলে শাক ভাজি করতে পারি নাই। আর করলা ভাজি করব আলু দিয়ে, আলু দিয়ে করলা ভাজি। এই যে আলু দিয়ে করলা ভাজি করব ডাল দিয়ে খাওয়ার জন্য। তারপর এদিকে আমার কালকে পুঁই শাক দিয়ে শুটকি মাছের তরকারি রাখা আছে, এটাও রাতে খেয়ে ফেলবো। তো এই যে আমার করলা ভাজি, অনেকে চাকচাক করে করলা ভাজি করে, আমিও ওরকমই করতাম, কিন্তু আজকে ভাবলাম একটু অন্যরকম করে ভাজিটা করি, তাই এই যে এইভাবে কাটলাম করলাগুলো। আমি যেহেতু এই যে কারেন্টের চুলায় রান্না করি, সেহেতু একটু সময় লাগে সব কিছু হতে। আর এই যে আমার কড়াই, আমার যত কিছুই দেখবেন সব কিছুই এরকম, কারণ এগুলোর বয়স হচ্ছে আমার সংসার জীবনে শুরু হয়েছিল যেদিন থেকে সেদিনের কড়াইগুলো, পাতিলগুলো। তার মানে এই কড়াইয়ের বয়স হয়েছে 14 বছর। তো কেউ কিছু মনে করবেন না, 14 বছরে কালারটা এরকম হয় স্বাভাবিক। তো আলহামদুলিল্লাহ আমার করলা ভাজি, ডাল সব রেডি।
তো আলহামদুলিল্লাহ, এই যে আমার রাতের খাবার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন।